আগামী চোদ্দোই এপ্রিল সূর্য মীন রাশি থেকে মেষ রাশিতে প্রবেশ করছে। মেষ রাশি হচ্ছে সূর্যের তুঙ্গি গৃহ এবং মেষ রাশিতে এই সূর্য থাকবে চোদ্দোই মে পর্যন্ত। আর এই চোদ্দোই মের মধ্যে সূর্যদেবের কৃপায় সাত রাশির জাতক এবং জাতিকাদের উন্নতি শুরু হয়ে যাবে। কোন সেই সৌভাগ্যশালী সাত রাশির ব্যক্তি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখুন, তাতেও উপকার পাবেন। ভিডিও শেষে থাকবে কিছু বিশেষ উপায়। এই উপায় মানলে আপনার জীবনে শুভত্বের পরিমাণ বাড়বে এবং অশুভত্বের প্রভাব আগের থেকে অনেকটাই কমবে। সূর্যের রাশি পরিবর্তনে প্রথম যে রাশির সৌভাগ্য আসবে সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির একাদশভাবে সূর্য অবস্থান করবে, কাজেই চোদ্দোই মে পর্যন্ত আপনার ইনকাম বাড়বে। একাধিক পথে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। যারা উচ্চশিক্ষা করছেন, যারা গবেষণা করছেন, তাদের জন্য সময়টি যথেষ্ট শুভ যাবে। সন্তানজনিত সুখ পাবেন। দ্বিতীয় যে রাশির নাম জানাবো সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির কর্মভাবে থাকছে সূর্য, কাজেই কর্মের উন্নতি হবে, এটা নিঃসন্দেহে বলা যেতেই পারে। যারা বেকার রয়েছেন, বেকারদের সরকারি অথবা বেসরকারি ক্ষেত্রে চাকরির দিগন্ত উন্মোচিত হবে। এই সময় আপনার সম্পত্তি ক্রয়ের সুযোগ সুবিধা আসবে। যারা উচ্চশিক্ষা করছেন, যারা গবেষণা করছেন, তাদের জন্য সময়টি যথেষ্ট শুভ যাবে। পিতার শরীর স্বাস্থ্য আগের থেকে যথেষ্ট ভালো হবে। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশির ভাগ্যভাবে থাকছে সূর্য, কাজেই সূর্যের তেজে ভাগ্যের উন্নতি ঘটবে। ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে, আর এই নতুন যোগাযোগ আপনার অর্থ বৃদ্ধিতে সাহায্য করবে। ভাইয়ের সাথে সম্পর্ক আগের থেকে যথেষ্ট মজবুত হবে। পিতার শরীর স্বাস্থ্য আগের থেকে যথেষ্ট ভালো থাকবে। চতুর্থ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো তুলা রাশি। তুলা রাশির ব্যবসাভাবে অবস্থান করছে সূর্য। ব্যবসাভাবে সূর্য অবস্থান করে ব্যবসার শ্রীবৃদ্ধি ঘটাবে। এই সময় আপনি জীবনসাথীর কাছ থেকে অর্থনৈতিক দিক থেকে যথেষ্ট সাপোর্ট পাবেন। তবে জীবনসাথীর সাথে কোনো না কোনো কারণবশত মতবিরোধ হতে পারে, জীবনসাথীর শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে। অর্থভাগ্য যথেষ্ট শুভ। পঞ্চম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির প্রতিযোগিতাভাবে অবস্থান করছে সূর্য। কাজেই যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশ নিচ্ছেন তারা প্রতিযোগিতাতে সফলতা পাবেন। অর্থাৎ যারা বেকার রয়েছেন বেকারদের চাকরি হবে, আর যারা আগে থেকেই চাকরি করছেন চাকরিতে ইনকাম বৃদ্ধি পাবে। এই সময় আপনি একাধিক পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। আপনার মাথার মধ্যে নতুন নতুন আইডিয়া আসবে। এই আইডিয়ায় কারণে আপনার ইনকাম আগের থেকে অনেকটাই বাড়বে। ষষ্ঠ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো ধনু রাশি। ধনু রাশির পঞ্চমভাবে অবস্থান করছে সূর্য। এই পঞ্চম ভাব নির্দেশ করে প্রেমকে, পঞ্চম ভাব নির্দেশ করে সন্তানকে, পঞ্চম ভাব নির্দেশ করে উচ্চশিক্ষাকে। কাজেই প্রেমে কিছুটা সাবধান থাকতে হবে, কিন্তু সন্তানের কাছ থেকে আপনি যথেষ্ট সুযোগ সুবিধা পাবেন। যারা উচ্চশিক্ষা করছেন, যারা গবেষণা করছেন, তাদের জন্য সময়টি দারুণ যাবে। ব্যবসাতে ইনকাম বাড়বে। ইনকামের নতুন নতুন রাস্তা আপনি খুঁজে পাবেন, যার কারণে একের বেশি পথে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। যারা অবিবাহিত অবস্থায় রয়েছেন তাদের বিবাহের শুভ সুযোগ আসবে। সপ্তম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির পরাক্রমভাবে অবস্থান করছে তুঙ্গি সূর্য। কাজেই কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের সাহস, পরাক্রম বৃদ্ধি পাবে। এই সময় আপনি যদি কোনো সাহসিকতাপূর্ণ সিদ্ধান্ত নিতে চান তবে সেই সিদ্ধান্তে সাকসেস আসবে। পরিবারে ভাইয়ের সাথে যে মতবিরোধ ছিল সেই মতবিরোধ অনেকটাই কমবে। এই সময় আপনি ভাগ্যের সাপোর্ট পাবেন, কারণ সূর্যের দৃষ্টি যাবে ভাগ্যভাবে। আটকে থাকা কাজকর্ম সমস্ত কিছুই হতে শুরু হবে।
ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে। এই সময় আপনি যদি ব্যবসাকে বড় করতে চান তবে অবশ্যই নতুন উদ্যোগ গ্রহণ করুন। এই হচ্ছে সৌভাগ্যবান সাত রাশি। আপনি কোন রাশির জাতক অথবা জাতিকা আমাদের কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানান এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে পাশে থাকুন। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা দেখাবেন, কুষ্টি বানাবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। সামান্য পারিশ্রমিকে আপনারা নিজের হস্তরেখা, জন্মছক এবং কুষ্টি সমস্ত কিছু বিচার করিয়ে নিতে সক্ষম হবেন। প্রত্যেকে সুস্থ থাকুন। ধন্যবাদ।